Hello my dear friends, A J property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে এক একটা প্রপার্টি নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। সেই প্রপার্টির ধারে আমরা চলে এসেছি। খুব সুন্দর একটা প্রপার্টি রয়েছে, খুব সুন্দর একটা জায়গা রয়েছে। আপনারা খুঁজছেন ভালো একটা প্রজেক্ট করবেন বলে। ছ বিঘার একটা জমি রয়েছে, এই পাশাপাশি রাস্তার সঙ্গে লাগানো রয়েছে। হ্যাঁ, আপনাকে অনেক ব্রোকার অনেক জায়গা দেখিয়েছে, আপনার জায়গা পছন্দ হচ্ছে, কিন্তু আপনারা সঠিক পেপারস পাচ্ছেন না। হ্যাঁ দাদা, আপনাদের জন্যই আমি সঠিক papers, register land, general land, রাস্তার পাশে লাগানো রয়েছে, সঠিক জায়গা আপনাদের মাঝে আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি। আপনারা বেশি দেরি না করে অতি শিগগিরই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এই প্রপার্টিটাকে আপনারা নিজে করে তুলুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, কেন কি আমরা এরকম ভিডিও প্রতিনিয়ত আপলোড করেই থাকি। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমাদের যতগুলো জায়গা রয়েছে আমরা প্রতিটা জায়গা আপনাদেরকে সঠিক জায়গা, সঠিক পেপারস, সঠিক ল্যান্ড আমরা আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন। আপনারা নিজেও প্রপার্টি কিনুন, অন্যদেরকে আপনাদের বন্ধু বান্ধবকে প্রপার্টি কেনার সুযোগ করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা প্রপার্টিটাকে দেখি। চারোদিক দিয়ে চা বাগান রয়েছে, খুব সুন্দর ভিউয়ের মধ্যে রয়েছে। তো চলে আপনারা ধীরে সাস্তে আপনারা ল্যান্ডটাকে দেখ। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমাদের যতগুলো ভিভাস রয়েছে ভিভাসগুলো কনফিউশন হয়ে যায়, আমাকে জিজ্ঞাসা করে জায়গাটা কোথায়। তো এই জায়গাটা রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মালবাজার এলাকায়। তো আপনারা সঙ্গে থাকেন। জমির সঙ্গে লাগানো বারো ফিটের একটা রাস্তা রয়েছে, কাঁচা রাস্তা। এখান থেকে দুশো মিটার দূরে পাকা রোড রয়েছে।
আর হ্যাঁ, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, এরকম জায়গা অন্য কোনো আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কল করে অবশ্যই জেনে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আপনাদের কাছে। ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।